প্রথমে নমস্কার জানাই আমাদের মিডিয়া বন্ধুদের। তো আজকে আমরা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা এখানে গণ অবস্থানে আমরা বসতে আমরা বাধ্য হয়েছি, কারণ আমাদের এই সালেমা থেকে দুর্গা চৌমুহনী পর্যন্ত যে দীর্ঘ রাস্তা, প্রায় তেরো চোদ্দো কিলোমিটার হবে, সেই রাস্তাটা দীর্ঘদিন ধরে মেরামত করা হয়নি বা নতুন করে কোনো কিছু করার উদ্যোগ নেওয়া হয়নি সরকার থেকে। তো গত আমরা এই মাসের এই বারো তারিখ তারিখ থেকে বারো তারিখ বারো তারিখে আমরা এখানে রাস্তা রোকো আন্দোলন করেছিলাম। সেই সময় আমাদেরকে বলা হয়েছিল যে দুই সপ্তাহের মধ্যে কাজটা আরম্ভ হবে, কিন্তু আজকে দুই সপ্তাহের লাস্ট দিন। তো আজকে আজকে পর্যন্ত আমরা দেখতে পাইনি যে সরকারি কোনো কি বলবো ব্যবস্থার। তো আজকে আমরা এজন্য আমরা এখানে গণ অবস্থানে বসেছি যে তাড়াতাড়ি কাজ যেন আরম্ভ হয় এবং সঠিকভাবে এবং সঠিক ঠিকাদারের কাছে যেন কাজটা দেওয়া হয়, সেটা সেটার ব্যাপারে আমরা আজকে এখানে আমাদের দাবি এবং তাড়াতাড়ি যেন কাজটা আরম্ভ করা হয়। এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে, ওনারা যাতে এই কাজের জন্য মানে সঠিক তদারকি করে এবং আমাদের দুর্গাপূজার আগে, আমাদের ত্রিপুরার বৃহত্তম পূজা দুর্গোৎসবের আগে যেন এই রাস্তাটা কমপ্লিট করা হয়, সেটার উদ্যোগ যেন নেওয়া হয়। এটা
রাস্তা অবরোধ করছি এবং ডেপুটেশন দিছি, ব্লকেও দিছি। আমরা দেওয়ার পরে আমরা আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে ইতিমধ্যেই এরা রাস্তার কাজ শুরু করবে এবং একটা প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি এবং করছেও না ওনারা। তো গত কিছুদিন আগেও আমরা এরকম সালামাতে একবার, এই জায়গাতেই একবার রাস্তা অবরোধ করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা পাইনি। যার কারণে আজকেও আমরা আবারও আজকের দিনে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই আমরা আজকে এখানে অবরোধের মধ্যে আমরা করতে করছি এবং অতি শীঘ্র যাতে আমাদের রাস্তার যে বেহাল দশা, যাতে সমস্যা।